হ্যালো এভরিওয়ান, স্বাগতম আপনাদের নতুন আরেকটি ভিডিওতে। আপনি কি আপনার পার্সোনাল যে ফাইল আছে সেটা কীভাবে Hide করবেন সেটা কি জানেন? না জানলে হ্যাঁ, আপনি ঠিকই ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অতি সহজে জেনে যাবেন যে আপনার গুরুত্বপূর্ণ ফাইল কীভাবে লুকিয়ে রাখবেন বা কীভাবে Hide করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখে আসি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন ফাইল ম্যানেজারে। সেখানে যাওয়ার পরে উপরে ফাইলে ক্লিক করবেন। তারপরে আপনি যে ফাইলটা Hide করতে চান সেটার মধ্যে আপনি ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পরে ডান দিকে মোর অপশানে ক্লিক করবেন। তারপরে রিনেম যে অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, আপনাদের ফাইল নেম যেটা থাকবে এটা ঠিক সামনে একটা ডট লাগিয়ে দেবেন, দিয়ে ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন ফাইলটা Hide হয়ে গেছে। তখন আপনার এই ফাইলের যে লিস্ট আছে সেটার মধ্যে আপনি দেখতে পাবেন না। তো এবার আপনি কিভাবে দেখবেন এই ফাইলটা কোথায় গিয়েছে? ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন, শো হিডেন ফাইলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে চলে এসেছে যে হিডেন ফাইল যেটা ছিল। আচ্ছা, এবার আপনি ধরুন নতুন একটা ফাইল ক্রিয়েট করবেন। তো নতুন একটা ফাইল বানিয়ে কীভাবে এটাকে Hide করবেন? তো মনে করেন আমি ডান দিকে ক্লিক করছি ডটে, ক্রিয়েট নিউ ফোল্ডার, সেটার মধ্যে ক্লিক করবেন। এখানে একটা নাম লিখে দেবেন, যে কোনো জিনিস একটা নাম লিখতে পারেন। হ্যাঁ, নাম লেখার আগে অবশ্যই আপনি ডট ইউজ করবেন, ডট ইউজ করে ওকে দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা আপনি যে ফাইলটা ক্রিয়েট করেছেন সেটার অটোমেটিক Hide হয়ে যাবে। তো এরকম আপনার থাকবে। এটা যদি Hide করতে চান এই ফাইলগুলো যেগুলো আপনার পার্সোনাল ফাইল, তো don't show hidden file সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনার যত গুরুত্বপূর্ণ ফাইল সবগুলো Hide হয়ে যাবে। এরকম আপনার ফাইলগুলো আপনি Hide করতে পারেন। আশা করছি ভিডিওটি দেখে আপনি একটু না হলেও উপকৃত হয়েছেন। কাজে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন। Thank you so much for watching.